আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাল নামানোর প্রস্তুতি চলছে পুকুরে। আপনারা দেখছেন কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে জাল নামাচ্ছে পুকুরে। টিকিট ফিশিংয়ের জন্য মাছ দেখানো হবে। বাংলা ভাটা, উজিরপুকুর আর চন্দ্রিমা থানা, রাজশাহী। আপনারা আর অল্প কিছুক্ষণ বলতে আপনারা দেখছেন অলরেডি জাল নামানো শুরু হয়েছে। মাছ জাল টেনে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে টিকিট ফিশিংয়ের জন্য। 2 বিঘার জলকর জালে কয়টি কাটানো হয় সেটি অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি যদিও ফুল কাটানো হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না। চমৎকার গ্রাম্য পরিবেশ, আশেপাশে অনেক সুন্দর জায়গা। দেখুন জালের কাঠি যেগুলো জালে ঢোকানো হবে সেগুলো খুব রেডি করা হচ্ছে। ওপারে কিছুটা জঙ্গল আছে, সেটাকে টেনে ঠিক করে নিচ্ছেন। জাল টানা চলছে, আপনারা দেখছেন টেনে নিয়ে আসা জালকে আসলে অনেকটাই পরিশ্রম করতে হয় এই জাল টানার ক্ষেত্রে। মূলত টিকিট ফিশিংয়ের জন্য যখন মাছ দেখানো হয় তখন অনেক চেষ্টা থাকে জেলেদের জালে পর্যাপ্ত মাছ নিয়ে আসবার, যার কারণে অনেক পরিশ্রম তাদের করতে হয়। মাছের একটি ওয়াজ দেখলাম, রুই মাছের জাম দেখলাম। যেগুলো লাফাচ্ছে এগুলো 250-300 হবে নাকি ভাই? যেগুলো রুই খাইলো বা লাফাইছে এগুলো 250 হবে, বেশি হবে না? হ্যাঁ, জালটা ভেরানো হবে দক্ষিণ পাড়ে, সেদিকে যাবো আমরা। দেখছেন যে জাল পুকুরটা আমি দেখাই, প্রায় 2 বিঘা জলকর। মাছের ওয়াজ দেখছি, রুই মাছের বিশেষ করে ওয়াজ দেখা যাচ্ছে। বাংলা ভাটা, উজিরপুকুর, চন্দ্রিমা থানা, রাজশাহী। মূলত টিকিট ফিশিংয়ের জন্যই জাল টানছেন জেলেরা। মাছ ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আরও একটি রুই মাছ লাভ দেখলাম, মাঝে একটি বাঁশ বা খুঁটি যেটাই বলেন এখনও পোতা রয়েছে, সেটিকে তুলবার জন্য একজন যাচ্ছেন। ওপারে একটি বক বসেছে। চমৎকার গ্রাম্য পরিবেশের মধ্যে পুকুরটি অবস্থিত। ওই পারে রয়েছে ভাটা, যেটি বাংলা ভাটা। এই বাংলা ভাটার কারণে এই জায়গাটি বেশ পরিচিত। চন্দ্রিমা থানা, রাজশাহী। কৃষ্ণগঞ্জের মোড় থেকে উত্তর দিকে।
জালকে টেনে আসা হচ্ছে উত্তর পাড় থেকে, দক্ষিণ দিকে জালকে ভেরানো হবে এবং কাটানটি দক্ষিণ পাড়েই হবে, যার কারণেই জেলেরা দুই পাশ দিয়ে জাল টান দিচ্ছেন। অবশ্যই আপনাদেরকে আমি মাছ দেখানোর চেষ্টা করব জালে কেমন মাছ এসছে সেটি। যেহেতু টিকিট ফিশিংয়ের জন্য মাছ দেখানো হবে, তাতে তো মাছ অবশ্যই দেখা লাগবে, নাহলে অনুমান তো করা যায় না। আর একটু রুই মাছের ওয়াজ বা জাম দেখলাম, ওয়াজ বলতে ওটা দিয়ে টানা হচ্ছে। পাশে ধানের ক্ষেত, চমৎকার সবুজ শ্যামল প্রকৃতি, দেখুন চমৎকার ভিউ। অনেক দূর নিয়ে এসেছেন জাল। আমি অবশ্যই আপনাদেরকে কাটাতে দেখানোর চেষ্টা করবো। পাড়ে রয়েছেন শিকারীরা, তেনারা এপারে আসবেন দেখার জন্য। দুই পাত দিয়ে জাল টানা হচ্ছে। ভিউয়ার্স, কেমন মাছ আসে জালে আপনারা অবশ্যই দেখবেন এবং দেখানোর জন্য আমি কাটান ধরবো আপনাদেরকে। মাছে কী সাইজের মাছ এবং কেমন পরিমাণ আসে সেটি চেষ্টা থাকবে। মাছের লাভ ঝাপ জালে মাছগুলো ভিউয়ার্স দেখবেন আপনারা, কাটানে কেমন মাছ এসছে সেটির জন্য আপনারা দেখছেন জালের কাটান করা হয়ে গেছে অলরেডি। মাছ দেখবো আমরা, সাথে থাকুন। একটি কাটান আপনাদের এর আগে দুটি কাটান হয়েছে, আমি যখন লাইভে ছিলাম, এটা তৃতীয় কাটান অবশ্য দেখাচ্ছি আপনাদেরকে প্রথম, কিন্তু এটি তৃতীয় কাটান। আমি লাইভে ছিলাম তখন দুটি কাটান অতিবাহিত হয়। মাছ মাছ একটু দেখেন, দেখেন একটু তাড়াহুড়া করেন না, একটু দেখান। বিঘের মাছ দেখছেন, জাপান রুই মৃগেলগুলো মোটামুটি একই সাইজ, কাতল, গ্রাস কাপ। এর একটু নামান তো, একটু নামান। মাছ দেখছেন আপনারা ভিউয়ার্স, গ্রাস কাপ, ক্রস মাছ, কাতলা, ব্ল্যাক কাপ, আর একটি ব্ল্যাক কাপ দেখলাম অবশ্য এক হাত এক ছিল।
আর রুই মৃগেলগুলো ছিপে শিকার করবার মতো সাইজ, খুব বড় বলবো না, তবে সুন্দর একই ধরনের প্রায় সাইজ রুই মৃগেলগুলো। গ্রাস কাপ ধরেন ধরেন, ব্ল্যাক কাপ হাতে ধরেন, ব্ল্যাক কাপ। হুম হুম
মাছ এই যে দেখছে মুখের কাজ, যাতে লেসের ভারী মারে।
আপনারা দেখছেন এটা অবশ্য তৃতীয় কাটান, তবে আপনাদেরকে দেখাচ্ছি প্রথম কাটান ভিউয়ার্স। লাইভে থাকার কারণে কালো কালার একটি জাপানি দেখুন মৃগেল মাছ।
রুয়ের সাথে
এটি কাটান আপনারা দেখলেন রুই মাছ। আর গুড়ি মাছ তেমন নাই, তবে ফলি কিছু আছে, ওগুলো ধরে নিচ্ছে। অন্য কোনো গুড়া মাছ আমার নজরে পড়ে নাই, এই ফলি মাছটাই কিছু এসেছিলো, এগুলাই তুলে নেবে।
লাল জাপানি
ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।